কুমড়ো শাকের ডাঁটা দিয়ে এইভাবে চচ্চড়ি রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। গরম গরম ভাতের সাথে এরকম চচ্চড়ি হলে কিন্তু আমার মনে হয় আর কিছু লাগে না। তো খুবই সহজেই রান্নাটা আর খুবই সুস্বাদু খেতে। তাহলে চলো ঝটপট রান্নাটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করে দিই। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই এভাবে একবার বাড়িতে ট্রাই করবে। তো প্রথমেই কিন্তু আমরা এখানে কুমড়ো শাক কেটে নিয়েছি, এরকম লম্বাচে করে ডাঁটাগুলো কেটে নিয়েছি আর কুচি কুচি করে পাতাগুলো কেটে নিয়েছি। কচি কচি পাতাগুলো কিন্তু আমি সবটাই দিয়ে দিয়েছি এখানে। আর কুমড়ো শাকের সাথে কিন্তু আলুটা খুব বেশ লাগে খেতে, তাই আলুও এখানে কেটে নিয়েছি লম্বা লম্বা করে ডাঁটার সাইজের করে। তো আলুগুলোকে আর ডাঁটার শাকগুলোকে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সাইডে রেখে দিয়ে কিন্তু একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে কালো আর সাদা সর্ষে দিয়ে দিয়েছি ধুয়ে ভালো করে দু চামচের মতো। আর ঝালের জন্য দিয়ে দেবো পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। তো তোমরা ঝালের পরিমাণটা কিন্তু বুঝেই দিবে। তারপরে সামান্য একটু নুন দিয়ে কিন্তু এটার একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টটা কিন্তু একদম ফাইন হবে না, একটু দরদরা থাকবে। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়ে গরম করে নিয়ে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো। তারপরে সরিষার তেলটা গরম হয়ে আসলেই কিন্তু দিয়ে দেবো রসুন থেতো করে রাখা। অনেকেই কিন্তু এই রান্নাটার সময় কিন্তু ফোড়নে কালো জিরা দিয়ে থাকে, ইনফ্যাক্ট আমিও অনেকবার দিয়ে থাকি, কিন্তু আজকে মনে হলো একটু অন্যরকম করে রান্না করলে ভালো লাগবে খেতে, তাই রসুনটা ফোড়নে দিয়েছি। সত্যি কথা বলতে এত ভালো হয়েছিল কি বলবো, সেটা তোমরা রান্না করলেই বুঝতে পারবে। তো রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই কিন্তু দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে কিন্তু খুব ভালো করে লালচে করে হাই ফ্লেমে ভেজে নেব। লো ফ্লেমে ভাজা যাবে না, না হলে কিন্তু আলুগুলো একদম বেশি সেদ্ধ হয়ে যাবে আর ডাঁটাগুলো কিন্তু পরে সেদ্ধ হতে চাইবে না। তাই হাই ফ্লেমে একদম লালচে করে ভেজে নিয়েছি দেখো। তো লালচে করে ভাজা হয়ে গেলে কিন্তু এখন দিয়ে দেবো কেটে রাখা কুমড়োর শাকগুলো। কুমড়োর শাকগুলো দেওয়া হয়ে গেলে কিন্তু একটু আলতো হাতে তেলের সাথে আর আলুর সাথে মিশিয়ে দিতে হবে, যেহেতু শাকগুলো আছে নাড়াচাড়া করতে করতে কিন্তু অনেকটাই মজে যাবে। তো আলতো হাতেই কিন্তু একদম সাবধানে একটু নাড়াচাড়া করে দিতে হবে।
কুমড়ো শাকগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু উপর থেকে দিয়ে দিব নুনটা। নুনটা এ সময় দিলে কিন্তু কুমড়ো শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হবে আর সবগুলো ডাঁটা আলুর মধ্যে কিন্তু নুনটা পারফেক্টলি অ্যাড হয়ে যাবে। তো নুন দেওয়া হয়ে গেলে কিন্তু ঢাকা চাপা দিয়ে কিন্তু একটু সময় রাখতে হবে, যাতে করে কুমড়ো শাকের থেকে জলটা ছেড়ে দেয়। তো পাঁচ মিনিটের মতো আমি মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। পরে পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে কিন্তু আবারও আমি খুব ভালোভাবে সবগুলো সবজিকে একবার মিশিয়ে দেবো, যাতে করে নুনটা সব কিছুর সাথেই কিন্তু ভালোভাবে মিশে যায়। তো নুনটা মেশানোর পরে কিন্তু আমি এক থেকে দুবার ঢাকা চাপা দিয়ে ভালোভাবে ডাঁটাগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম যে মশলাটা আমরা তৈরি করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর সর্ষে, সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখানে আমি দেড় টেবিল চামচের মতো হলুদ গুঁড়ো দিয়েছি। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবারও কুমড়ো শাকগুলোর সাথে মশলাটাকে মিশিয়ে দিতে হবে। মশলাগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে কিন্তু ঢাকা চাপা দিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না খুব ভালোভাবে এটা কষানো হয়ে যায়।
সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি কুমড়ো ডাঁটাগুলোকে খুব ভালোভাবে সর্ষের সাথে কষিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমি দু থেকে তিনবারের মতো কিন্তু ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। তো আশা করি রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে। ফাইনালি কিন্তু আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। এখন চলে যাব আমরা এটার ফাইনাল লুক দেখতে। ফাইনালি আমাদের কুমড়ো শাকের সর্ষে চচ্চড়ি তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে আর আমাকে কমেন্ট করে লিখে জানাতে কিন্তু ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর এভাবেই আমাকে সাপোর্ট করে যাবে। ধন্যবাদ।